আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই।
শুনছি ভাই একবারে ভাই 1 লাখ টাকার লুঙ্গি দিয়ে দিছেন মাত্র 1020 টাকায় ভাই, কিভাবে ভাই সম্ভব?
হ্যাঁ ভাই, একটা 1 লক্ষ টাকার মাল 1020 টাকা পাঠিয়ে দিছি ভাই।
পাঠাই দিছেন, ঘরে বসেই পাইবে নাকি?
জি, ঘরে বসে পাইবে।
হ্যাঁ, কি করে ভাই, একবারে চমৎকার চমৎকার কালেকশন থাকে ভাই আপনাদের,
হ্যাঁ, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন কি ডিজাইন থাকে নাকি?
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন। হ্যাঁ, নতুন নতুন ডিজাইন।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো ভাই একবারে ভরপুর দিয়ে দিচ্ছেন আগে নাকি?
জি ভাই, 1 লক্ষ টাকার মাল 1020 টাকা পাঠিয়ে দিই আমরা, ঠিক আছে?
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলেন।
এটা আপনার Bulta Gausia city market underground 93-94 নম্বর দোকান। এটা হলো বড় শোরুম।
বড় শোরুম
হ্যাঁ, আর একটা ছোট শোরুম হলো আপনার নুনমানসুর মার্কেট, পূবালী ব্যাংকের নিচে, আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, আলী লুঙ্গি।
আচ্ছা, তাই প্রথম কোনটা দেখাবেন?
প্রথম এই যে এই মালগুলো আছে,
জি,
এটা হলো 6 হাত।
6 হাত, 6 হাত লুঙ্গি না?
হ্যাঁ, 6 হাত। হ্যাঁ, 6 হাত লুঙ্গি।
কত ভাই এটা কত?
এইটা হলো আপনার 300 টাকা পিস পাইকারি।
300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি নাকি?
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, আর এই যে এটা আছে আপনার 420 টাকা পিস, 20 টাকা পিস।
420 টাকা পিস, এটা একবারে নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আর
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, লাইভটি এই মুহূর্তে দেখছেন, নুরুল ভাই কিন্তু অনেক কষ্ট করে আপনাদেরকে ভালো ভালো সন্ধান দেওয়ার চেষ্টা করে, ব্যবসায়িক সন্ধান দেওয়ার চেষ্টা করে। ভাই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার যে করবেন তার জন্য কিন্তু গিফট আছে। হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন। রিফাত ভাই, তারপরে ভাই।
জি ভাই, তারপরে ভাই এই যে
জি ভাই,
এটা আপনার আলী লুঙ্গির সবচেয়ে নতুন কালেকশন আর সবচেয়ে আপনার রানিং কোয়ালিটি।
একবারে সবচেয়ে নতুন কালেকশন, সবচেয়ে রানিং কোয়ালিটি না?
নতুন কালেকশন আর সবচেয়ে রানিং কোয়ালিটি, সবচেয়ে রানিং কোয়ালিটি।
জি ভাই,
আপনার পাইকারি 400 টাকা পিস, পাইকারি মাত্র 400 টাকা,
400 টাকা, মাত্র 400 টাকা পাইকারি।
মাত্র 400 টাকা। এই যে আপনি প্রত্যেকটাই আপনার দেখার মতন কালার।
দেখেন কত সুন্দর সুন্দর।
এই যে
আজকে কিন্তু গোমর ফাঁস লাইভে, এই লাইভে গোমর ফাঁস হয়ে যাবে একবারে।
এই যে
আলী লুঙ্গির কিভাবে লুঙ্গির ব্যবসা করবেন সেই সন্ধানটাই কিন্তু আজকে একটা পারফেক্ট সন্ধান থাকবে।
এই যে
এই যে দেখেন কত ভাই, 400 টাকা পিস,
400 টাকা পিস ভাই। হ্যাঁ, 500 টাকার মাল 400 টাকা, 400 টাকা, শুধু 400 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
500 টাকার মাল মাত্র 400 টাকা দিয়ে দিছে রিফাত ভাই, শুধুমাত্র পাইকারি, একবারে অফার অফার না?
যারা ব্যবসা করবে, যারা ব্যবসা করবে তাদের জন্য।
হ্যাঁ ভাই, তাদের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 400 টাকা পিস, 500 টাকার মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর লুঙ্গি ভাই, একবারে ভরপুর, হ্যাঁ সুন্দর কালেকশন।
এই যে হ্যাঁ,
জি, তারপরে
এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন কালার। আমরা খুললে খেলে আমরা খুলতে মন চাবে।
প্রতিটাই কালার দেখার মতো নাকি?
এই যে হ্যাঁ, খুললে খেলে খুলতে মন চাবে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই যে
খুললেই খুলতে মন চাইবে না? আচ্ছা, রে ভাই, এই যে দেখেন কত সুন্দর একটা কালার, হ্যাঁ চমৎকার একটা কালার।
এই যে
কত ভাই এটা কত?
এটা 400 টাকা।
400 টাকা না?
হ্যাঁ, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। লাইভটা বেশি বেশি শেয়ার করেন, একটু নুরুল ভাইকে সাহায্য করেন, বেশি বেশি শেয়ার করেন।
যারা ব্যবসা করবে শুধু তাদের জন্য।
যারা আমার ফলোয়ার আছেন, বন্ধুরা আছেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু বিভিন্ন দোকানের ভিডিও তৈরি করা। আপনারা ফলো দেন, এজন্য কিন্তু আমরা ভিডিও সুন্দর সুন্দর আরো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
এই যে
হ্যাঁ জি,
শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করবে তাদের জন্য মাত্র, হ্যাঁ মাত্র 300 টাকা পিস, পিস 1200 টাকা থান, 1200 টাকা থান, শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করবে তাদের জন্য।
শুধুমাত্র পাইকারি না, 300 টাকা, 1200 টাকা থান। আচ্ছা জি ভাই,
এই যে ধামাকা অফার, একবার ধামাকা অফার, যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত, দেওয়ার পরে ফেরত, একবার রং একবার গ্যারান্টি, সেরা আগ পর্যন্ত আমরা রং আমরা এরকম থাকবো, ঠিক আছে?
একবারে ধামাকা না ভাই? দেওয়ার পরে কি ভাই? দেওয়ার পরেও ফেরত।
আমরা রং উঠবে না, রঙের জন্য গ্যারান্টি, রঙের জন্য গ্যারান্টি।
আচ্ছা, রঙের জন্য গ্যারান্টি ভাই।
এই যে
এই যে গাউসিয়া সিটি মার্কেটে আন্ডারগ্রাউন্ডে আরো নালে মনে করেন 500 দোকান আছে, আপনার দোকানে ভাই লুঙ্গি নিতে কেন আসবে?
জি
এত দোকান রাইখা ভাই,
আমাদের দোকানে আসে, আমাদের এটা হলো আমার সবার আমাদের নিজস্ব লেভেলের কাপড়, আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন ডিজাইন আছে।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে,
হ্যাঁ নতুন নতুন কালেকশন প্রতি সপ্তাহে আমার সপ্তাহে সেল হয়ে যায়, ঠিক আছে?
সেল হয়ে যায়।
সেল হয়ে যায়। আর আমাদের এখানে কোয়ালিটি হিসেবে মান অনেক কম, মানে রেটের দিক দিয়ে অনেক কম, ঠিক আছে?
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেটের দিক দিয়ে অনেক কম না?
হ্যাঁ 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 সব আপনার নতুন নতুন কালেকশন।
হুম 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 জি ভাই,
সামনে রোজা আসতেছে, যারা জাকাতের মাল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি হুম,
আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
জাকাতের মাল
হ্যাঁ, জাকাতের মাল যারা নিতে চায় তাদের জন্য আমরা প্রচুর পরিমাণে স্টক করে রাখছি মাল।
দেখেন ভাইয়ের দোকানে কি পরিমাণ মাল। আপনারা যারা আসলে সামনে রোজা জাকাতের মাল দিতে চান, জাকাতের কালেকশনও কিন্তু ভাইদের কাছে পাবেন, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, আপনারা ভরপুর কালেকশন পাইবেন। ভাই রিফাত ভাই,
এটা হলো আপনার 6 হাত লুঙ্গি, ঠিক আছে? আলী লুঙ্গির সবচেয়ে রানিং কোয়ালিটি, হ্যাঁ একবারে রানিং কোয়ালিটি।
6 হাত লুঙ্গি না? একবারে রানিং না? হুম হুম,
এটা হলো আপনার 290 টাকা পিস পাইকারি, 290 টাকা পিস, শুধু পাইকারি, যারা শুধু ব্যবসা করবে তাদের জন্য।
290 টাকা পিস পাইকারি, শুধু পাইকারি।
হ্যাঁ এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন কালার, এই যে আমরা খুললে খেলে খুলতেই মন চাই, যে
জি জি হুম, প্রতিটা কালারই দেখার মতো চমৎকার কালার।
এই যে সবচেয়ে রানিং কোয়ালিটি, এটা আপনার পুরো 64 জেলাতে আপনার মালগুলো চলে।
ভাই আপনাদের কাছ থেকে যদি 1 লাখ টাকার মাল নেয়, অন্য অন্য দোকানের চেয়ে কিরকম টাকা সেভ হতে পারে ভাই?
হ্যাঁ এটা আপনার থানায় আপনার ধরেন আপনার কোয়ালিটি হিসেবে আপনার 40 টাকা 50 টাকা আপনার ডিফারেন্স হবে, ঠিক আছে?
ডিফারেন্ট হবে না, 40 থেকে 50 টাকা
আর হ্যাঁ, আর আমাদের যে কোয়ালিটিগুলো এগুলো আপনার মার্কেটে 10 দোকানে পাইবেন না, ঠিক আছে?
10 দোকানে পাওয়া যাবে না? না
হ্যাঁ না না, আমাদের প্রতি সপ্তাহের মাল সপ্তাহে আমরা শেষ হয়ে যায়, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন নতুন নতুন কোয়ালিটি আমরা আপডেট হয়, ঠিক আছে?
একবার আপডেট না?
একবার নতুন নতুন আমরা আপডেট হয়।
এগুলো কত ভাই?
এটা আপনার 290 টাকা পিস পাইকারি, শুধু পাইকারি।
290 টাকা পিস পাইকারি।
হ্যাঁ 1200 1160 টাকা থান।
ভাই একবারে আপনাদের কাছে ভাই অনুরোধ ভাই, লাইভটা একটু সর্বোচ্চ শেয়ার করে দেন, কৃপণতা কেউ করেন না ভাই, একটু শেয়ার করেন, গানের ভিডিও শেয়ার করেন না, লাইভে ব্যবসায়িক ভিডিও একটু শেয়ার করেন, আপনার স্বভাব হবে।
এই যে এই যে
আরও যারা এই ব্যবসা দেখে, মানে এই ভিডিও দেখে যারা ব্যবসা শুরু করবে, লাইভটা দেখে যারা ব্যবসা শুরু করবে, তাদেরও কিন্তু একটা কর্মসংস্থান হবে, তারাও কিন্তু একবারে মন থেকে দোয়া করবে। ভাই দোয়া কিন্তু চাইয়ে নিতে হয় না, যদি খাইয়ে যদি কেউ একবারে মন থেকে কিন্তু দোয়া করে, ওই দোয়াটা কিন্তু ভালো হয় সবচেয়ে। জি
এটা হলো আপনার আলী লুঙ্গির ভিতরে, এটা আপনার রানিং কোয়ালিটি, ঠিক আছে?
হুম,
একবারে সবচেয়ে রানিং। এটা আপনার যারা ব্যবসা করে এটা আপনার এক সপ্তাহে অর্ডার দিয়ে থুয়ে দেয়, এটা আপনার সপ্তাহের মাল সপ্তাহে শেষ হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, সপ্তাহের মাল সপ্তাহ শেষ হয়ে যায়।
সপ্তাহের মাল সপ্তাহে শেষ হয়ে যায়।
এটা কি আগে অর্ডার করে না, সিরিয়াল দিয়ে নেয়?
হ্যাঁ, এটা এত রানিং।
এই প্রোডাক্টটা ভাই সিরিয়াল দিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রোডাক্টটা এত রানিং, এত রানিং।
এই যে হ্যাঁ, এত রানিং। কত করে ভাই এটা? কত?
এটা আপনার হলো আপনার এটা 290 টাকা পিস পাইকারি।
290 টাকা পিস না পাইকারি?
হ্যাঁ, 290 টাকা পিস পাইকারি, 1160 টাকা থান।
আচ্ছা,
আপনার চারটা হলো এক থান, চারটা এক থান।
চারটে এক থান না,
আর কেউ তিন থান নিচে কেউ দয়া করে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে?
তিন থানের নিচে কেউ অর্ডার করবেন না।
নিচে কেউ অর্ডার করবেন না। যারা শুধু পাইকারি ব্যবসা করতে চান শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 12 পিস নিতে হবে ভাই।
হ্যাঁ,
এখানে পাইকারি দোকান, এরা সীমিত লাভ করে। আপনার যাইতে আইতে পোষাইতে হবে, কুরিয়া যাইতে আইতে পোষাইতে হয়।
এই যে এটা আপনার প্রত্যেকটা দেখার মতন চেক, আমরা খুললে খালি খুলতে মন চাইবে।
হ্যাঁ এই যে
এই যে সবগুলো আমরা আনকমন ডিজাইন সব।
জি, একবার আনকমন ডিজাইন না?
হ্যাঁ, আনকমন ডিজাইন, একবার নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
হ্যাঁ
এই সপ্তাহের সব নতুন কালেকশন, ঠিক আছে?
নতুন, একবারে নতুন কালেকশন এই সপ্তাহ নাকি?
হ্যাঁ, এই সপ্তাহে একবারে নিউ মডেল, নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা জি।
এই সপ্তাহে একবারে নতুন কালেকশন, ঠিক আছে?
দেখেন এই সাইডে রাখেন, ভিতরে দেখেন।
একবারে নতুন কালেকশন, একবারে নিউ মডেল।
একবারে নিউ না, ভরপুর কালেকশন নাকি ভাই?
এইটা হলো আলী লুঙ্গির একবারে আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ
এটা আপনার বইলে আপনাকে বলতাম, ঠিক আছে? একবারে রানিং, একবারে রানিং, ঠিক আছে?
একবারে রানিং।
এটা আপনার এক পার্টি আপনার 50 টন 100 টন আমরা অর্ডার দেয়, ঠিক আছে? আর এই মালগুলো আপনার দেশের বাইরেও আপনার সেল হয়।
হ্যাঁ ছিল না।
হ্যাঁ, দেশের বাইরে, হ্যাঁ দেশের বাইরেও আমরা বিভিন্ন রাষ্ট্রে আমরা মাল পাঠাই।
আপনারা দেশের বাইরেও মাল পাঠান নাকি? বিভিন্ন রাষ্ট্রে মাল পাঠায় বাইরে, বাইরের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু যারা বাইরে থেকে আমার এই লাইভটি দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ আলী ভাই
এটা হলো আপনার পাইকারি 320 টাকা পিস, 320 টাকা পিস, মাত্র 320 টাকা পিস, ঠিক আছে?
300, মাত্র 320 টাকা। এই যে দেখেন কত সুন্দর।
এই যে প্রত্যেকটাই আপনার দেখার মতন কালার।
হ্যাঁ লুঙ্গি
আর আপনি যত খুলবেন ততই আপনি খালি দেখতে মন চাইবো, ঠিক আছে? আপনার একটা আমরা, হ্যাঁ, আপনার প্রত্যেকটা আবার রানিং চেক।
যত খুলবেন ততই দেখতে ইচ্ছে করবে নাকি?
এই যে আপনার এই যে কত সুন্দর চেক, সুন্দর কালার।
প্রতিটাই রানিং প্রোডাক্ট। ভাই এগুলো দেওয়ার পরে কি ভাই
যে কোনো সমস্যা দর পরে ফেরত। আর এটার বৈশিষ্ট্য হলো কি, এটা যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না।
ডিসকালার হবে না? না
যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না, ঠিক আছে?
ডিসকালার হবে না।
আর এটা হলো আমাদের নিজস্ব লেভেলের আলী লুঙ্গি, ঠিক আছে?
হ্যাঁ
এটা এত রানিং, এত রানিং যে আপনার বইলো আপনার শেষ করা যাবে না, আপনার বইলো শেষ করা যাবে না।
বলে শেষ করা যাবে না? না
এই যে দেখছেন প্রোডাক্টগুলো, আপনার প্রত্যেকের চেকে আপনার ফার্স্ট কালার। এই যে আপনার এই যে
কে কোথা থেকে দেখছেন লাইভটি ক্লিয়ার কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ জি,
এই মালগুলো আপনার দেশের বাইরে সেল হয়, আর আপনার পুরো 64 জেলায় এই মালগুলো চলে, পুরো 64 জেলায়, পুরো 64 জেলায় আপনার এই মালগুলো চলে।
পুরো 64 জেলায়। আচ্ছা আচ্ছা, কত করে এটা ভাই?
আপনার 320 টাকা পিস, 1280 টাকা থান।
320 টাকা, 1280 টাকা থান না?
হ্যাঁ, 80 টাকা থান। আমাদের শোরুম হলো, আমাদের মেন শোরুম হলো গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 93 94 নম্বর দোকান, শোরুমের দোকান।
হ্যাঁ হ্যাঁ, 93 90 নম্বর দোকান না?
হ্যাঁ, আর এই ভিডিওটা আপনার এই শোরুমই হচ্ছে, ঠিক আছে।
জি জি জি, বড় শোরুম হয় নাকি?
আরেকটা, হ্যাঁ, এটা হলো বড় শোরুম।
হুম হুম,
আরেকটা ছোট শোরুম হলো আপনার গাউসিয়া, বুলতা গাউসিয়া নুন ম্যানশন মার্কেট, পুবালি ব্যাংকের নিচে আলী লুঙ্গি।
নূর ম্যানশন মার্কেটে। আচ্ছা।
হ্যাঁ, ওটা হলো ছোট শোরুম, ওটা আপনার পুরো সপ্তাহ খোলা থাকে।
হুম,
আর এটা আপনার সপ্তাহ খালি 2 দিন, সোমবার মঙ্গলবার।
আচ্ছা, সোমবার মঙ্গলবার না?
হ্যাঁ হ্যাঁ, এই যে 320 টাকা পিস, 320 টাকা পিস।
এগুলো কত করে ভাই? মাত্র 320 টাকা।
হ্যাঁ,
লাইভটা যারা দেখছেন ভাই একটু শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন ভাই, শেয়ার করে দেন একটু।
এটার ভিতরে আপনার 5000 কালার,
আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এত দূর, একটু বেশি বেশি শেয়ার করেন সবাই।
এটার ভিতরে
হ্যাঁ
আপনার 5000 কালার, ঠিক আছে। আমরা সব কালার তো আপনার ভিডিওতে খুলে থাকেন সম্ভব না, এখানে মাল দেখানো হয়েছে।
হ্যাঁ,
যারা যারা মাল নিতে আগ্রহী তারা আমাদের সাথে শীঘ্রই তাড়াতাড়ি যোগাযোগ করুন, নাহলে আপনার মাল পরে পাবেন না, ঠিক আছে।
হুম, দ্রুত যোগাযোগ করেন। আচ্ছা,
এটা হলো আরেকটা কোয়ালিটি, আলী লুঙ্গির সবচেয়ে রানিং কোয়ালিটি, সবচেয়ে রানিং, সবচেয়ে রানিং, যেটা এত রানিং যে আমরা বললেও বুঝতে পারবো না, ঠিক আছে।
সবচেয়ে রানিং কোয়ালিটি নাকি? আচ্ছা, হুম হুম
আপনার মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান।
হুম, মাত্র কত? 300 টাকা পিস, 1200 টাকা থান।
হ্যাঁ, আর কেউ 3 থানের নিচে অর্ডার করবেন না, 3 থান হলো 12 পিস, 3 থান, 3 থান হলো 12 পিস, 12 পিসের নিচে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা, সর্বনিম্ন 3 থান অর্ডার করেন। হুম হুম
যারা ব্যবসা করতে চান তারা আসলে আমাদের যোগাযোগ করেন।
হুম, আচ্ছা,
এটা হলো আলী লুঙ্গির আরেকটা নতুন কালেকশন, এটা হলো আপনার দুই পাট্টা ঝর্ণা চেক, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার পাইকারি 285 টাকা, 85।
285 টাকা না পাইকারি,
হ্যাঁ, একবারে একবারে বড় লুঙ্গি, একবারে পুরো পাক্কা 6 হাত, পুরো পাক্কা 6 হাত, ঠিক আছে।
পাক্কা 6 হাত। মাশাল্লাহ মাশাল্লাহ,
আপনার রং একবারে গ্যারান্টি, রং একবারে গ্যারান্টি, মাত্র 285 টাকা, মাত্র 285, 1140 টাকা থান।
রংকশ গ্যারান্টি। হুম, 285 টাকা।
এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন কালার, ঠিক আছে।
হুম ভাই, এই গাউসিয়া মার্কেটে তো অনেকগুলো দোকান আছে ভাই, এই দোকান রেখে আপনার দোকানে কেন আসবে ভাই নিতে?
জি ভাই, আমার দোকান আসবে, এগুলো আমাদের নিজস্ব লেভেলের কাপড়, আর আমাদের সপ্তাহের মাল সপ্তাহে আমরা শেষ হয়ে যায়, ঠিক আছে।
জি,
কারণ আমাদের দোকানে আসে নতুন নতুন মডেল, নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য, নতুন নতুন চেক, নতুন নতুন জিনিস আপডেট নেওয়ার জন্য, ঠিক আছে।
নেওয়ার জন্য। আচ্ছা,
সেজন্য আমাদের দোকানে আসে, এতগুলো দোকান ফাড়া দিয়া, ঠিক আছে।
জি, হুম,
এটা হলো আলী লুঙ্গির আরেকটা কোয়ালিটি, একবারে নিউ কালেকশন, একবারে নতুন মডেল, একবারে নতুন মডেল, আপনার 300 টাকা পিস।
একবারে নিউ কোয়ালিটি না? হুম, একবারে নতুন মডেল, 300 টাকা পিস,
হ্যাঁ, 1280, 1200 টাকা থান, থান।
1200 টাকা থান।
হ্যাঁ, একবার নতুন মডেল।
আচ্ছা, হুম,
এটা আলী লুঙ্গির আরেকটা নতুন কালেকশন, নতুন, ঠিক আছে। এটা আপনার 300 টাকা পিস, মাত্র 300 টাকা, 1200 টাকা থান।
300 টাকা পিস না? আচ্ছা, 1200 টাকা থান।
হ্যাঁ, একবারে নিউ কালেকশন, আপডেট কোয়ালিটি।
হুম, জি,
এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের সাথে, খালি যোগাযোগ করবেন, নিবেন ভাই।
হ্যাঁ, এই যে আপনার প্রত্যেকটা আপনার দেখার মতন চেক, আপনার যে কোনো সমস্যা দর পরে ফেরত।
হ্যাঁ ভাই, কোনো রিজেক্ট টিজেক্ট কোনো সমস্যা হলে ফেরত। ভাই এটা কত ভাই?
হ্যাঁ, আর ভাই মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা, এত সুন্দর লাগে, মাত্র 300 টাকা,
এটা কত ভাই? 300 টাকা। এত সুন্দর লুঙ্গি মাত্র 300 টাকা। দেখেন ওরে ভাই কালার ভাই দেখছেন, ওর একবারে ভরপুর কালার কালেকশন আছে।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, খালি যোগাযোগ করবেন।
হ্যাঁ,
লাইভটা যারা দেখছেন ভাই একটু শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু এত দূর। আপনারা যদি আরো একটু সাপোর্ট করেন কিন্তু আরো ভালো হয়, আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি।
ভালো ভালো ভিডিও খুঁজে খুঁজে দেওয়ার চেষ্টা করি, অবশ্যই একটু শেয়ার করেন।
এইটাও আপনার আলী লুঙ্গির আপডেট কোয়ালিটি, সবচেয়ে রানিং কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই,
আপনার এই ডিজাইনগুলো, এই চেকগুলো আপনার পুরো 64 জেলাতে আপনার চলে, ঠিক আছে?
হ্যাঁ পুরো 64 জেলায় চলে।
পুরো 64 জেলা। এই কোয়ালিটিটা এত রানিং যেটা আপনার বলে বুঝানো যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
একবারে রানিং কোয়ালিটি, হ্যাঁ একবারে রানিং।
বলে বোঝানো সম্ভব না ভাই।
এটা আপনার 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা পিস, 1200 টাকা থান।
হ্যাঁ, আপনার এই কোয়ালিটিগুলো আপনার দেশের বাইরেও আপনার সেল হয়, আপনার বিভিন্ন রাষ্ট্রে, হ্যাঁ বিভিন্ন রাষ্ট্রে।
হ্যাঁ বিভিন্ন রাষ্ট্রে না,
এই যে কোয়ালিটিগুলো এত
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এরকম কালেকশন কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল থাকে না ভাই, অ্যাভেলেবেল পাবেন না।
এত সুন্দর চেক, এত সুন্দর কালার, ঠিক আছে? এই যে,
এই ভাইরা কিন্তু একবারে ভরপুর সবসময় কালেকশন রাখার চেষ্টা করে, আর আপনারা চাইলে আপনাদের চয়েস মতো কিন্তু অর্ডার করতে পারেন।
আর যারা ব্যবসা করতে চান তারা খুব শীঘ্রই আমাদেরকে অর্ডার করেন, ঠিক আছে?
হ্যাঁ তারা নিজেরাই তৈরি করে তো।
নাহলে পরবর্তীতে আবার পাওয়া যাবে না।
এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস না?
আপনার এই কোয়ালিটির ভিতরে, এই 300 টাকা পিসের ভিতরে আপনার 12-13টা কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ
আপনার প্রত্যেকটা আপনার দেখার মতন কালার, এই যে প্রত্যেককে দেখার মতন কালার।
প্রতিটাই দেখা মতো কালার, হ্যাঁ
আপনার খুললে খালি খুলতেই মন চাইবে, এই যে হ্যাঁ দেখলে খালি দেখতেই মন চাইবে, মনে যাতে
খালি খুলতে ইচ্ছে করে না। ওরে ভাই দেখছেন,
চাইতেছে নিজে একটা পিন দিই, ঠিক আছে?
নিজের পরতে ইচ্ছে করে না, কিন্তু ভাই পরতে পারে না।
হ্যাঁ না না, এই যে এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন কালার, আপনার দেখলে খালি দেখতেই মন চাইবে।
দেখছেন নিজের লুঙ্গি তৈরি করে কিন্তু নিজের লুঙ্গি পরতে চায় না। হ্যাঁ এই যে দেখেন প্রতিটাই দেখার মতো কালার।
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত ভাই এটা কত?
300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা পিস, 1200 টাকা থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারপরে
তারপরে আপনার এই যেগুলো আছে আপনার গ্রামীণ চেক, জুরি চেক, হ্যাঁ এগুলো আপনার সব বয়স লোকই পড়তে পারে, ঠিক আছে?
একবারে গ্রামীণ চেক। হ্যাঁ এই যে দেখেন, ধরেন ধরেন তো। হ্যাঁ আচ্ছা একবারে আনকমন।
গ্রামীণ চেক, এই যে আনকমন মডেল, নতুন ডিজাইন,
হ্যাঁ কত করে ভাই?
এটা আপনার 260 টাকা পিস, পিস।
260 টাকা পিস না? রং কাট গ্যারান্টি?
রং কষা একবার গ্যারান্টি, সিরা এক মতো রং থাকবে,
আচ্ছা ছিঁড়ার আগ পর্যন্ত রং থাকবে নাকি?
রং থাকবে। এই যে 1040 টাকা থান, হ্যাঁ 260 টাকা পিস।
মাশাআল্লাহ। 1040 টাকা থান।
কেউ 3 থান নিচে কেউ অর্ডার করবেন না।
এই যে
যারা যারা ব্যবসা করতে চান তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
হ্যাঁ সর্বনিম্ন 3 থান না?
সর্বনিম্ন 3 থান 12 পিস।
12 পিস।
আর আমাদের শোরুমের ঠিকানা হলো আপনার রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, Bulta Gausia, Bulta Gausia city market underground, underground 93, হ্যাঁ আলী লুঙ্গি, দোকান নাম্বার হলো 93-94।
হুম হুম Bulta Gausia city মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আলী লুঙ্গি,
এটা হলো, হ্যাঁ এটা হলো মেন শোরুম।
93-94 নাম্বার দোকান না?
এটা হলো আপনার সপ্তাহে শুধু 2 দিন খোলা থাকে।
মেন শোরুম। হুম
আর একটা হলো আপনার গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি, ঠিক আছে?
হুম
ওটা হলো ছোটো শোরুম, ওটা পুরো সপ্তাহ খোলা, পুরো সপ্তাহ খোলা, হ্যাঁ পুরো সপ্তাহ খোলা।
হুম পুরো সপ্তাহে খোলা থাকে ওটা। হুম
আর এই যে, আর এই মেন শোরুম শুধু পাইকারি, শুধু সোমবার মঙ্গলবার এই 2 দিন, হ্যাঁ শুধু 2 দিন।
হুম 2 দিন না? এটা কত ভাই? এ কত লুঙ্গি ভাই?
এটা আপনার 280 টাকা পিস, পিস মাত্র 280 টাকা পিস।
280 টাকা পিস না?
এই যে আপনার এই যে এটা হবে 280 টাকা পিস, হ্যাঁ একই, যে এটা দেওয়ার পরে উজ্জ্বল হবে, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত ভাই? 280 টাকা। ভাই এগুলো দেওয়ার পরে ভাই
আমার রং ডিসকালার হবে না, না না।
ডিসকালার হবে না ভাই?
আর যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত।
ভাই 1 লাখ টাকার মাল দিয়ে দেবেন ভাই, 1020 টাকা দিলে
1020 টাকা আমরা 1 লাখ টাকার মাল পাঠিয়ে দিই, হ্যাঁ হ্যাঁ 1.5 লাখ আলা, হ্যাঁ
পাঠাই দেবেন। 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পাঠাই দেবেন। হ্যাঁ 1020 টাকা দিলেই ঘরে বসে পাইবে ভাই, কোনো ঝামেলা নাই না?
1020 টাকা দিলে ঘরে বসে মাল পাবেন, কোনো ঝামেলা নেই।
আচ্ছা বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবে।
বাকি টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে ওনারা পাঠিয়ে দেবে, মানে আপনার টাকা দিয়ে মাল নেবে।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ ভাই সাদা সাদা লুঙ্গি দেখছি ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা হলো আপনার আলী লুঙ্গির সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি, ঠিক আছে, উন্নত মানের আর আপনার নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন।
উন্নত মানের না? একবারে নতুন না?
এই যে
হ্যাঁ, এটা কি ভাই দুলো মেয়েরা পরে নাকি?
এরা ভাই দুলাভাইও পরে, বাবাও পরে, আমিও পরি, ঠিক আছে।
ও বাবা পরে, আমিও পরেন না, বড় ভাইও পরে।
হ্যাঁ, আমার বড় ভাইও পরে। হ্যাঁ, এটা হলো আপনার 470 টাকা, 70 টাকা।
কত করে?
হ্যাঁ, এটার ভিতরে আমার চিকুন পাড় আছে, মোটা পাড় আছে, ঠিক আছে।
470 টাকা না?
এই যে এটা হলো মোটা পাড়।
মোটা পায়ের।
হ্যাঁ, এই পায়ের ভিতরে আপনার অনেক ডিজাইন, অনেক কালার আছে। এই যে একটা পায়ের ভিতরে এই যে আপনার আরেকটা ডিজাইন আছে।
হুম হুম
এই যে আপনার সব রকম খুলে দেখা সম্ভব না। এই যে এই যে
না না না, সব খোলা সম্ভব না। এই যে দেখেন কত সুন্দর, একবারে নরম, একবারে সফট, একবারে সফট ভাই।
এই যে এই যে
হ্যাঁ, কত সুন্দর কালেকশন। দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিছু কম দামি লুঙ্গি দেখাবেন না খালি দামি লুঙ্গি দেখাইলেন, কম দামি কিছু দেখান লাইভে।
হ্যাঁ, কম দামা লুঙ্গি। এই যে
লাইভটা ভাই শেয়ার করেন ভাই, নুরুল ভাইয়ের একটু সাহায্য করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এতদূর। আপনারা যদি আর একটু সাপোর্ট করেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আরও, মানে আপনারা যত দ্রুত সাপোর্ট করেন ভাই, একটু বেশি বেশি সাপোর্ট করেন, শেয়ার করে দেন ভিডিওটা। হ্যাঁ, আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এত দূর। জি
এটা হলো আপনার 200 টাকা পিস, 800 টাকা থান।
200 টাকা ভাই। কোথায় কি বার করলেন, কইতে বার করলেন এটা? হ্যাঁ
এটা ভাই আপনার আলী লুঙ্গির নতুন কালেকশন, ঠিক আছে, একবার নতুন কালেকশন, মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা, 800 টাকা থান।
হ্যাঁ, একবারে নতুন না? এই যে দেখছেন 200 টাকা পিস মাত্র, 800 টাকা থান না, চারটে এক থান।
হ্যাঁ, চারটা হলো এক থান, 800 টাকা থান। হ্যাঁ, এই যে এর ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন, প্রত্যেকটা আপনার দেখার মতন কালার।
এই যে দেখেন ভাই, প্রতিটাই ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর, রং কষা একবার গ্যারান্টি, যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত, আর রং উঠবে না।
রংকশ গ্যারান্টি, দেওয়ার পরে ফেরত। আচ্ছা, লাইভ শেয়ার করলে বেশি বেশি ডিসকাউন্ট দিয়ে দেবেন নাকি?
ডিসকাউন্ট দিবেই আমরা ভিডিও করে মাল বেশি, ঠিক আছে, একবারে সীমিত লাভ।
হ্যাঁ, একবারে সীমিত লাভে বেচেন না? হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বেচে।
এটা হলো আপনার 210 টাকা পিস।
তারপরেও ভাই যারা শেয়ার করবে বেশি তার জন্য একটা লুঙ্গি গিফট করে দেবেন। হ্যাঁ, একবারে ফ্রি দিয়ে দেবেন, একটা লুঙ্গি ফ্রি দিয়ে দেবেন।
লুঙ্গি লুঙ্গি আছে, কলম আছে, তারপরে আলী লুঙ্গিতে আসলে খাওয়া ফ্রি, ঠিক আছে, যার যা খাইতে মন চাচি আলী লুঙ্গি কলম আছে,
হ্যাঁ, খাওয়াও ফ্রি। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি একটা লুঙ্গি ফ্রি দিয়ে দেন তার পরার জন্য নাকি?
পাশাপাশি ভালোবাসা আছে, ফ্রি দিতে পারবে, ঠিক আছে, পকেট ভর্তি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে কিন্তু একবারে সীমিত লাভ করে লুঙ্গিতে, মানে একবারে একটা কলম ফ্রি দিয়ে দেবে। এই যে দেখেন একবারে আলী লুঙ্গি কলম, ভাইদের নামেই লুঙ্গি, পাশাপাশি একটা লুঙ্গিও দিয়ে দিন, খাওয়াইও দিন, ঠিক আছে?
এই যে আলী লুঙ্গির কলম, ঠিক আছে,
হ্যাঁ,
আলী লুঙ্গিতে খাওয়া ফ্রি ভাই, ঠিক আছে। আলী লুঙ্গি নিলেও খাওয়াবে, না নিলেও খাওয়াবে, ঠিক আছে, না নিলেও খাওয়াবে, ঠিক আছে।
ও না নিলেও খাওয়াইবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক
আলী লুঙ্গিতে আসলে খাওয়ার জন্য কোনো মানা নাই, ঠিক আছে, সে খাবি তো নাকি, সে তো চুরি করবে না।
জি হ্যাঁ, না না না, কেন চুরি করবে? আমার ফলোয়ার সবাই ভালো, বুঝছেন? আমার ফলোয়ার কোনো ওই সব কাজের মধ্যে নাই, ঠিক আছে?
এই যে
আমার ফলোয়ার যারা আছে 2-4 টাকা বেশি দিয়া লাগলে ভালো মাল নেবে, কিন্তু ওই যে মানে কম দামি মাল নেবে না, ঠিক আছে? আর এর এই কিট্ট না আমার ফলোয়ার। জি,
এটা হলো আপনার এই যে আলী লুঙ্গির আরেকটা নতুন কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ
এটা হলো আপনার আপডেট কোয়ালিটি।
জি ভাই, হ্যাঁ
এই যে
এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ,
এটা হলো পাইকারি আপনার 250 টাকা পিস।
250 টাকা পাইকারি নাকি?
হ্যাঁ, পাইকারি, পাইকারি মাত্র।
এরকম একটা লুঙ্গি ফ্রি দিয়ে দেন আইলে, ঠিক আছে?
এই যে,
যদি মানে শেয়ার দেয় বেশি, সর্বোচ্চ যে শেয়ার করবেন তার জন্য একটা লুঙ্গি ফ্রি আছে, যদি বাইরে না দেয় আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখেন, সর্বোচ্চ যে শেয়ার করবেন তার জন্য একটা লুঙ্গি গিফট আছে ভাই, শেয়ার করেন বেশি বেশি, অবশ্যই পাইবেন আপনি।
এই যে
হ্যাঁ, এ কত ভাই? এটা কত ভাই?
এটা আপনার 250 টাকা পিস দেয়।
250 টাকা না?
হ্যাঁ, পাইকারি শুধু 250, 250।
পাইকারি মাত্র 250।
যারা
সর্বোচ্চ যে শেয়ার করবেন তার জন্য একটা লুঙ্গি আমি নিজে দিয়ে দেবো একবারে ফ্রি, আমার নাম বললে লয়ে যাবেন। জি তারপরে
তারপরে এই যে আরো ডিজাইন আছে, যে প্রত্যেকটা আপনার দেখার মতন কালার।
একবারে প্রতিটা কালারই দেখার মতো। এই যে দেখেন রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত ভাই?
এটা 250 টাকা পিস, মাত্র 250 টাকা।
250 টাকা না? এর রং কাজ গ্যারান্টি
একবারে সিরা এক মতো রং থাকবে,
সেরার আগ পর্যন্ত থাকবে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
আপনার রং থাকবে। হ্যাঁ,
জি ভাই, জান্নাতুল মল্লিক বলছে হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই, হোম ডেলিভারি একবারে হোম ডেলিভারি। হ্যাঁ, আপনারা দ্রুত যোগাযোগ করেন, ভিডিওর স্ক্রিনে যে লাইভের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেন, একবারে সরাসরি বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। জি ভাই,
এটা হলো আপনার, এগুলো হলো আপনার আলী লুঙ্গির দামি কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ দামি কোয়ালিটি না?
এই যে হ্যাঁ,
হ্যাঁ দেখান তো ভাই, দেখান, খুলে খুলে দেখান।
এটা হলো আপনার আলী লুঙ্গি সোয়াস।
সোহাস,
হ্যাঁ, আলী লুঙ্গি সোয়াস।
এই যে দেখেন আলী লুঙ্গী সোহাস।
হ্যাঁ, সোয়াস।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই কোনটা ভাই?
এগুলো কত করে ভাই? হ্যাঁ এ ভাই
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই, এটা আপনার পাইকারি মাত্র 550 টাকা, মাত্র 550।
কত করে এগুলো? 550 টাকা। আমি এ রিফাত ভাই, আমি লাইভে আছেন কি ভুলে গেছেন নাকি? হ্যাঁ, কাস্টমার কি বয়ে থাকবো, দেখাইতে হবে দ্রুত। হ্যাঁ
এই যে এটা হলো আপনার আলী লুঙ্গির, আলী লুঙ্গিতে আপনার নতুন আসছে আপডেট কোয়ালিটি, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ একবার আপডেট না, নতুন?
একবারে আপডেট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একবারে আপডেট কোয়ালিটি। এই যে আরো মাল আসছে, এই যে সব মাল তো আমরা খুলে থাকা সম্ভব না।
হ্যাঁ
যারা যারা মাল নিতে চান, ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ, এই যে, এই যে একবার নতুন আপডেট কোয়ালিটি,
হ্যাঁ যোগাযোগ করে নেন। এই যে দেখেন,
একবারে চিকন সুতা, মুসলিম সুতার কাপড়, ঠিক আছে?
হ্যাঁ
আপনার মাত্র 550 টাকা পাইকারি, আপনার 2200 টাকা থান পিস।
550 টাকা পাইকারি পিস, প্রতি পিস 550 টাকা, শুধুমাত্র পাইকারি ভাই, সর্বনিম্ন একখান নিতে হবে না।
হ্যাঁ, 550 টাকা। আপনার 4 পিস হলো এক থান, 2200 টাকা থান, ঠিক আছে? এই যে
এই যে দেখেন, ওরে ভাই কাপড় ধরলে মনে হয় অন্য কিছু ধরছি ভাই, মানে ধরতে ইচ্ছে করে।
এগুলো আপনি খুললে খেলে খুলতে মন চাবে, এই যে, ঠিক আছে? এই যে,
এই যে দেখেন কত সুন্দর, একবারে সফট ভাই।
এই যে,
লাইভটা যারা দেখছেন ভাই একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন ভাই।
এই যে,
আপনাদের জন্য অনেক কষ্ট করি ভিডিও তৈরি করি ভাই, আপনারা যদি সাপোর্ট না দেন কিভাবে কোন ভিডিও তৈরি করি।
এই যে,
আপনারা একটু বেশি বেশি লাইভটা একটু শেয়ার করেন।
এই যে দেখেন কত সুন্দর ভাই। এগুলো কত ভাই?
আপনি 2200 টাকা থান।
2200 টাকা থান না, 550 টাকা পিস।
হ্যাঁ, 550 টাকা পিস। হ্যাঁ, 550 টাকা পিস।
ভাই কাপড় দেখছেন একবারে চমৎকার।
এই যে এর ভিতরে আপনার 20-25টা কোয়ালিটি আছে, ঠিক আছে?
20-25টা কোয়ালিটি হবে না,
20-25টা কোয়ালিটি, 20-25টা ডিজাইন।
ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে আপনার
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন দেখছেন ভাই।
খোলা যাবে না, এই যে আপনার পেটি দেখেন, এই যে আপনার কালার, এই যে সব স্যাম্পল, ঠিক আছে? এই যে কালার আপনার এই যে পেটি আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এর ভিতরে আপনার এই আপনার লাইট কালার আছে, এই যে
হ্যাঁ হুম। এগুলো কত করে?
এগুলো আপনার একই প্রাইজের।
একই প্রাইজের না?
হ্যাঁ, একই প্রাইজের। এই যে এটা হলো আপনার 58 পানার কাপড়, ঠিক আছে?
আচ্ছা জি,
ওভার সাইজ, একবারে বিগ সাইজ, একবারে বিগ সাইজ।
বিগ সাইজ না?
এই যে একবারে বিগ সাইজ, এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ,
একবারে বিগ সাইজ।
অনেক বড় কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, একবারে এটা হলো 58 পানা, ঠিক আছে?
58 পানা,
হ্যাঁ, এটার ওটা আপনার 2200।
2200
হ্যাঁ, 2200। এই যে এটার ভিতরে আপনার ধরেন আপনার 300-400 ডিজাইন হবে।
টাকা না? 300 থেকে 400 ডিজাইন হবে না?
হ্যাঁ, অজস্র কালার এটার ভিতরে আপনার,
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, আমরা আর লাইভটি বড় না করলাম, আমরা এখানে শেষ করলাম।
ঠিক আছে?
যারা আসলে লাইভটি দেখছেন বেশি বেশি একটু সবাই শেয়ার করে দিন, আর দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আর জান্নাতুল মল্লিক লেখছেন 250 টাকা লুঙ্গিগুলো সুতা কেমন বাসায় ব্যবহার করতে পারবো না? ভাই এখানে শুধুমাত্র পাইকারি, খুচরো নিতে পারবেন না। যারা আসলে পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আর অশেষ বেশি বেশি করে লাইভটি একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।